ঘড়ি দইরা 5 মিনিটের একটা লাইভ করব। অনলি 5 মিনিটের একটা লাইভ হবে ভাতিজার সাথে, এবং এই 5 মিনিটে 5টা সেরা ইউনিট দেখাবে ভাতিজা। দেখছেন, এই যে টাইমটা দেখে রাখেন, অনলি 5 মিনিট লাইভে থাকবো। ঘড়ি তো বন্ধ, চার্জ নাই। কেমন আছো?
আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে আমরা 5টা গাড়ি দেখাবো। কি কি গাড়ি শুরুতে একটু বলে দাও, কি কি গাড়ি থাকবে
দুইটা রাশ, একটা প্রিয়াস, একটা নোয়া, একটা হ্যারিয়ার, এই পাঁচটা।
এই 5টা?
শোরুমে যতগুলো গাড়ি ছিল মোটামুটি আলহামদুলিল্লাহ সোল্ড হয়ে গেছে। সবাই দোয়া করেন আমাদের জন্য, আপনাদের সাপোর্টের জন্য এতগুলো গাড়ি বিক্রি করা সম্ভব হয়েছে। এখন দুইটা রাশ আছে, দুইটাই হচ্ছে 22 মডেলের, একটা জি গ্রেড, একটা এস গ্রেড।
আচ্ছা,
একটা প্রিয়াস আছে এস সেফটি প্লাস প্যাকেজের, একটা নোয়া আছে তেলের গাড়ি, একটা হ্যারিয়ার আছে অ্যাডভান্স প্রিমিয়ামের।
তেলের গাড়ি। আচ্ছা, তাহলে এই 5টা গাড়ি আমরা দেখাবো, সময় নিব 5 মিনিট।
সময় 5 মিনিট।
চলেন সময় নষ্ট না করে প্রথমে এই দুইটা রাশ গাড়ি দেখি।
রাশ,
দুইটা গাড়ি আপনার 22-এর মডেল, একটা এস প্যাকেজ, একটা জি প্যাকেজ,
হ্যাঁ হ্যাঁ জি প্যাকেজ। আমি শুধু দামগুলো বলে দিই জাস্ট ফটাফট। 22-এর গাড়ি, 23-এর রেজিস্ট্রেশন, সিলভার কালার, এটা এস প্যাকেজের গাড়ি, এটার প্রাইস হচ্ছে 41 লক্ষ টাকা।
আর এটা সিসি 1500, 7 সিটার তেলের গাড়ি।
সিসি 1500, 7 সিট।
একটু ভিতরটা দেখেন কত সুন্দর। আমরা সময় কম নিব, এই জন্য বেশি ডিটেলসে যাবো না, জাস্ট এক ঝলক করে দেখা দিতেছি।
হ্যাঁ,
ভাতিজার গাড়ি আসলে সত্যি কথা ওইভাবে না দেখাইলেও চলে, কারণ ও বাইসা বাইসা গাড়ি কিনে, যেটাই দেখবেন এসব পছন্দ হবে, রিজেক্ট করার কারণ খুঁজে পাবেন না। অনলি 41 লক্ষ,
একদম আল্লাহর কসম খেয়ে একটা কথা বলতেছি, আপনি জাস্ট আমার অন্য একটা গাড়ি ভিডিও দেখাইতেছিলেন, আপনি একটা ঝলক দেখাইছেন যে বাজার শোরুমে সিএইচআর এবং প্রিয়াসও আছে পিছনে, এক নজর কাস্টমার টাকা বাড়াই দিচ্ছে অ্যাডভান্স, যে ভাই আমি আপনার ওই সিএইচআর দেখছি আমি নিব, পরে আইসা বগুড়া থেকে কালকে দেখে ডেলিভারি নিয়ে গেছে।
মানে ওই গাড়ি খুলে দেখাও নাই।
না ওই গাড়ি খুলে দেখে না, এর পরের লাইভে গিয়ে আমি সিএইচআরটা দেখাইছি।
আচ্ছা আচ্ছা, তাহলে রাশ এটার মডেল 21 না 22?
22-এর গাড়ি, 23-এর রেজিস্ট্রেশন, প্রাইস হচ্ছে 41 লক্ষ টাকা।
আচ্ছা, আর এটা
22-এর গাড়ি, 22-এর রেজিস্ট্রেশন, প্রাইস হচ্ছে 40 লক্ষ টাকা।
40 লক্ষ টাকা।
দুইটাই সেম।
ওকে, প্রিয়াস
হ্যাঁ, আর এটা দেখাই দেন এবার। প্রিয়াস হচ্ছে 17-র মডেল, 22-এর registration, S safety plus package, এটা পুশ স্টার্ট, এটাতে আছে হচ্ছে আপনার আরে কি বলে Head up display আছে, তারপর হচ্ছে আর কি কি আছে এটাতে,
heads up display. এই দেখেন, এটার মধ্যে হেডস আপ ডিসপ্লে আছে এই যে, এবং এটার মধ্যে আপনার ক্রুজ কন্ট্রোল তো অবশ্যই আছে।
ক্রুজ কন্ট্রোল আছে।
এটার মধ্যে অটো পাইলট না পার্কিং, অটো পার্কিং মোড আছে, নিজে নিজে পার্কিং করতে পারবেন। পাল কালারের গাড়ি, এটার প্রাইস কত লুৎফর?
জি, এটার প্রাইস হচ্ছে আঙ্কেল 24 লক্ষ, 22 লক্ষ 90 হাজার টাকা।
22,90,000, মডেল হচ্ছে 2017, 22 রেজিস্ট্রেশন।
17, 22-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, এরপরে নোয়া তেলের গাড়িটা দেখাই, এটা কত মডেল?
নোয়া তেলের গাড়ি, এটা হচ্ছে 18-র মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, এটা হচ্ছে পুশ স্টার্ট, এক দরজা পাওয়ার।
Double projection, emergency brake, অনেক সুন্দর তেলের গাড়ির ডিমান্ড ভালো।
হ্যাঁ হ্যাঁ, তেলের গাড়িগুলোর দাম বেশি।
আর লুৎফর এখানে আমি নোয়া দেখাইলে আর থাকে না।
আর এটা হচ্ছে ব্রোঞ্জ কালার।
এটা মডেল 18, ব্রোঞ্জ কালার, এই দরজাটা পাওয়ার, সাথে পুশ স্টার্ট নাকি না, এটা মানে চাবি স্টার্ট, পুশ স্টার্ট।
হ্যাঁ, পাওয়ার অফ করা, না, 25টা, 25টা। হ্যাঁ,
আচ্ছা, captain seat, central AC. So এই গাড়িটাও অনেক সুন্দর।
গাড়িটার ফ্রেশনেসটা দেখছেন?
বললাম তো লুৎফরের গাড়ি আইসা দেখতে হবে না, আপনি না দেখাই অ্যাডভান্স করতে পারবেন, কারণ কোয়ালিটি গাড়ি ছাড়া কিন্তু আপনাদের ভাতিজা গাড়ি কিনে না।
এই যে
সো এটা ডিটেলসে গেলাম না, শুধু সরাসরি আইসা দেখেন, গাড়ি অ্যাডভান্স করে আসলেও ক্যান্সেল করতে পারবেন না।
ক্যান্সেল করতে হবে।
ওকে, তাহলে মডেল 18 আর রেজিস্ট্রেশন 2022, তেলের গাড়ি,
22 তেলের গাড়ি, এটার প্রাইস হচ্ছে 34,50,000 টাকা।
34 লাখ 50।
এখানে আছে হ্যারিয়ার অ্যাডভান্স প্রিমিয়াম 16-র মডেল, 20-এর রেজিস্ট্রেশন, সানরুফ, 360 ক্যামেরা, মডেলিস্টা body kit, JBL sound system, ব্যাকডালা power, seat power, seat memory, মেরুন ড্যাশবোর্ড, হ্যারিয়ারে যা যা থাকে সব আছে।
শেষে একটা হ্যারিয়ার দেখাবো। আরে আসলটা কোন কেন, সব আছে। একটু দেখেন, মেরুন ড্যাশবোর্ড, এই হচ্ছে উডেন, এই হচ্ছে মেরুন, এই হচ্ছে আপনার সানরুফ মনরুফ, এই হচ্ছে জেবিএল, পিছনেও জেবিএল আছে, স্টিয়ারিং উডেন এবং আপনার ডাবল সিট পাওয়ার, সামনের দুইটা সিটই পাওয়ার।
উডেন
খুবই সুন্দর একটা গাড়ি। গাড়ির মডেল হচ্ছে 2016 নাকি 16-র মডেলের অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজের টয়োটা হ্যারিয়ার, তেলের গাড়ি, 360 ক্যামেরাও আছে এবং গাড়ি খুব সুন্দর।
16-র মডেল, জি জি, তেলের গাড়ি।
গাড়ি আমি ডিটেলসে দেখাইলাম না, আপনারা শুধু আইসা দেখেন, এক নজর দেখলেই পছন্দ হবে।
হ্যাঁ, ব্যাকডালা পাওয়ার।
ব্যাকডালা পাওয়ার এবং আপনার জেবিএলও আছে। ওকে, সো জেবিএলটা দেখাই দিই, দাম বলে দিচ্ছি কারণ 5 মিনিট শেষ হয়ে আসতেছে। এটার প্রাইসটা কত লুৎফর?
জি জি, এটার প্রাইস 50 লাখ টাকা, 16-র মডেল, 20-এর registration, Harrier advance premium package, 50 lakh টাকা প্রাইস।
একদম মানে 5 মিনিটের মধ্যেই আমরা লাইভ শেষ করে দিচ্ছি।
জি,
কিন্তু কথা হচ্ছে যে গাড়িটাই পছন্দ হবে লুৎফরের ফোন দিলে ও কিন্তু ভিডিও পাঠিয়ে দিতে পারবে, এবং আমার মনে হয় আপনি ভিডিওতে যা দেখছেন বাস্তব আসলে তার থেকেও ফ্রেশ গাড়ি পাবেন।
পাঠিয়ে দিতে পারবো। জি,
সবাইকে ধন্যবাদ। ঠিকানাটা একটু বলে দাও
এখানে হচ্ছে তেজগাঁ নাবিস্কোর পিছনে রহিম মেডেল মসজিদ আছে, এইচএনএস সার্ভিস সেন্টার আছে। এটা হচ্ছে রোলিং মিল বটতলা মোড় বলে। আমাদের শোরুমের লোকেশন কেএস car village search দিলে আপনি আমাদের ফেসবুকের পেজে লোকেশন পাবেন, গুগলে লোকেশন পাবেন, আর আমাদেরকে ফোন দিন, কোনো সমস্যা নেই।
ইনশাল্লাহ। হোয়াটসঅ্যাপ খোলা আছে। আর আপাতত বিদায় নিলাম, বলছিলাম 5 মিনিটে লাইভ শেষ করবো, করে দিলাম।
ঠিক আছে,
কিন্তু আপনারা আসবেন, দেখবেন, ইনশাল্লাহ ভালো গাড়ি পাবেন। দুইটা রাশ, একটা প্রিয়াস, একটা তেলের নোয়া আর একটা হ্যারিয়ার।
আচ্ছা ঠিক আছে, হ্যারিয়ার, হ্যারিয়ার,
এই 5টা ইউনিটের জন্য ফোন দেন, আশা করি ভালো গাড়ি পাবেন ন্যায্য প্রাইসে।
জি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।